আমাদের গ্রামে ছোটোকাল থেকে দেখতেছি মাদকের কিছু সেবনকারীও আছে এবং বিক্রেতাও আছে, কিন্তু এটা আগে এরকম মহামারী পর্যায়ে যায় না, বর্তমানে যে একটা পর্যায়ে চলে গেছে, এটার বিক্রেতাও দিন দিন বাড়তেছে, সেবনকারীও বাড়তেছে। তো কেউ আছে সেবনকারীর মধ্যে আমার ভাতিজাও আছে, আমার ভাইও আছে, আমার চাচাতো ভাইও আছে, আমাদের পাড়া প্রতিবেশী। তো সামগ্রিকভাবে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের পরিবার হচ্ছে, সার্বিকভাবে আমাদের যুব সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমি আগে অভিজিতের জীবনের আগে এখন ভালো হয়ে গেছি। আজকের পরে তো আমি মাদক সেবন করতাম না, বেচতাম না। আমার ভালো হয়েছিল। আমি অ্যাক্সিডেন্টের পরে এই দুই তিন মাস আমার শতানে পাই এই ইয়ে ঢুকছি। অনেক যে সমাজে আমার ইয়ে করছে, আজকের পরে তো আমি আর মাদক বেচবো না, খাবো না।
মূলত খুন্তা ফাউন্ডেশন করোনা পরবর্তী থেকে করোনা গেল, তারপরে দিয়ে আপনার বন্যা গেল, এখন আমাদের এই মাদক মাদকের
খুন্তা ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ, এটা উদ্যোগ নিয়েছেন, আমরা উৎসাহ উদ্দীপনা দিয়েছি। তবে গ্রামবাসীর পক্ষে যুব সমাজ যে কাজটা করছেন এটা আমাদের জন্য অনেক সহজ হবে, মাদক মুক্ত হবে। এক সময়ে ওনারা আশা করছেন, আমরা আশা করছি এটা মাদক মুক্ত গ্রাম হিসেবে ঘোষণা হবে।
বিরুদ্ধে নির্লসভাবে কাজ করে যাচ্ছে খুন্তা ফাউন্ডেশন। আজকের এই প্রোগ্রাম টিউনো স্যার এসেছে এবং ওসি মহোদয় এসেছে, আপনারা দেখেছেন সবাই। আমরা এই দুজনকে দিয়ে শুরু করলাম, তারা বিক্রি করতো এবং সেবন করতো, তারা আমাদের কাছে অঙ্গীকার দিয়েছে আর বিক্রিও করবে না, খাবেও না। আমাদের এই কার্যক্রম চলবে ইনশাল্লাহ।
যখনই আপনার দেখলাম যে আমরা আসলে স্কুল কলেজ স্কুল বা মাদ্রাসা মক্তবগুলো নিয়ে কাজ করতেছি, তখন দেখলাম যে হ্যাঁ, আমাদের একটা শ্রেণী আমরা তৈরি করতেছি, কিন্তু এই যে পনেরো ষোলো বছর বা একটা বিগত দিন আমরা সুযোগ পাই নাই, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে পারি নাই, মানে আমরা সামনের রোতে আসতে পারি নাই, এই সুযোগে আমাদের একটা বিগ গ্যাপ হয়ে গেছে, এই জেনারেশনটা নষ্ট হয়ে গেছে। তখনই আমাদের দেখলাম যে না, এই মাদক যদি আমরা নির্মূল না করতে পারি কোনোভাবে আমাদের এই যারা আসতেছে ওরা আস্তে আস্তে যে সময়টা পাবো এই সময় আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
তো এই মহামারী থেকে আসলে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদের যুব সমাজের সর্বাত্মক চেষ্টা থাকবে। তাদেরকে আমরা কাউন্সিলিং করে অথবা তাদেরকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিয়ে তাদেরকে যাতে আমরা ভালো পথে ফিরিয়ে আনতে পারি সেজন্য সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। বিশেষ করে আমাদের খুন্তা ফাউন্ডেশন, খুন্তা ফাউন্ডেশন সভাপতি উমর ফারুক কাকা, এরপরে যারা আছে সবাই আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে।